আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অন্যান্য দিনের ন্যায় আজও জোহরের নামাজের পর আপনাদের সম্মুখে লাইভ প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি এবং আজ লাইভ প্রোগ্রামও কেরাত গজল পরিবেশন করবেন হবিগঞ্জের কারি মাওলানা মামুন আহমদ হবিগঞ্জি সাহেব। আপনারা ওনার সুমুগ্ধকর সুমধুর কণ্ঠে গজল এবং কেরাত শুনবেন ইনশাআল্লাহ। আশা করি অন্যান্য দিনের ন্যায় আজও আপনাদের অন্তরকে মনকে প্রফুল্ল করে দেবে ইনশাআল্লাহ। তাই দেরি না করে অল্প সময়ের মধ্যেই চলে যাচ্ছি হবিগঞ্জের গৌরব শিল্পী মামুন আহমদের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সম্মুখে এই মুহূর্তে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত তেলাওয়াত পরিবেশনা করব। আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
আল্লাহ
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات
আল্লাহ
بل أحياء بل أحياء ولكن لا تشعرون.
আল্লাহ
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
আল্লাহ
الذين إذا أصابتهم مصيبة قالوا الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে এই সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনানোর তৌফিক দান করেছেন। তো এ পর্যায়ে আমরা শিল্পী মামুন আহমদের কাছ থেকে হামদ পরিবেশন শোনার আগ্রহী, আশাবাদী ইনশাআল্লাহ আপনাদেরকে এই গজল পরিবেশন করেও আপনাদের মনকে ইনশাআল্লাহ প্রফুল্ল করে দেবে ইনশাআল্লাহ। তাই আমি শিল্পী মামুন আহমদকে বলবো যে উনি যেন একটি সুমধুর কণ্ঠে আপনাদেরকে একটি গজল পরিবেশন করেন।
ধন্যবাদ ভাই মাওলানা আরিফ বিল্লাহ সাহেবকে। আবারও আমাকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করার জন্য অনুরোধ করলেন। যাই হোক ভাই, মহব্বতের মানুষ, ওনার কথা আমি ফেলতে পারি না, তাই আমি ইসলামী সঙ্গীত অবশ্যই আপনাদেরকে পরিবেশন করে শোনাব। পৃথিবী আমার আসল ঠিকানা মরণে কি দিন মুছে দিবি সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ধন্যবাদ সবাইকে। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সুন্দর সঙ্গীত এবং সুন্দরভাবে তেলাওয়াত করে অবশ্যই ইনশাল্লাহ শোনাবো, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন এবং হায়াতের হায়াত বাড়ায় দেন, অবশ্যই আপনাদেরকে সুন্দর তেলাওয়াত এবং সুন্দর সঙ্গীত শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, যখন এই গজলটা শুনছিলাম, কারণ গজলের এই সারমর্ম, এই গজলের অর্থ এত, গজলের অর্থের দিকটা লক্ষ্য করলে আসলেই পৃথিবীটা নাটকের মঞ্চ, দুনিয়াটা থাকার জায়গা নয়। আসলে এই গজল যদি কেউ অনুসরণ, এই গজল গজলের অর্থ যদি কেউ অনুসরণ করতে পারে, এই নাশিদের অর্থ যদি কেউ অনুসরণ করতে পারে, বুঝতে পারে, তার জিন্দিগি এটার উপরেই পরিবর্তন হওয়া মনে করি যথেষ্ট। কারণ পৃথিবীতে থাকার জায়গা নয়, আমরা আমাদের পাড়ি জমাইতে হইবে হাসরের ময়দান। আমাদের সামনে লম্বা জিন্দিগি অপেক্ষা করতেছে। যদিও আমরা নাটকের মঞ্চ অর্থাৎ দুনিয়ার মধ্যে ক্ষুদ্র সময়ের জন্য এসেছি, সামান্য এক সময়ের জন্য দুনিয়ার মধ্যে এসেছি, কিছুদিন পরে আবার থাকবো না। আমাদের পূর্বপুরুষরা যেভাবে ছিলেন আবার চলেও গেছেন, সেভাবে আমরা আজ আছি, আগামীতে আবার থাকবো না। তাই প্রিয় দিনী ভাইরা, আমরা ইরজিআ ইলা রব্বিক, আমাদের রবের দিকে ফিরে আসি, আমাদের রবের দিকে ফিরে আসি, আমরা দ্বীনের ইলম শিক্ষা করি, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করি, আল্লাহকে সন্তুষ্ট করতে পারি যদি, তাহলে আমাদের নাজাতের ওসিলা হতে পারে। আমাদের পরকালীন এই যে সামনে আমাদের লম্বা জিন্দিগি অপেক্ষা করতেছি, সেই জিন্দিগির মধ্যে আমরা কি হতে পারবো, সাকসেসফুল হতে পারবো, শান্তি পাইব। কারণ দুনিয়ার মধ্যে সামান্য একটু কষ্ট আমরা সহ্য করতে পারি না, আর হাসরের ময়দান তো আমরা কীভাবে এত কষ্ট সহ্য করতে পারবো। তাই প্রিয় দিনী ভাইয়েরা, আমরা আমি আবারও হাত জোর করে বলি, আপনারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করুন। আর এই গজলের যখনই শুনবেন অর্থ দিকে লক্ষ্য করে শুনবেন, দেখবেন কতটুকু আপনার অন্তর একবারে নরম হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বল এই বলে আমি বানিয়াচং মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আরিফ বিল্লাহ আজকের আজকের পর্ব এই জায়গায় শেষ ইনশাআল্লাহ। আগামীকালকে কোনো এক সময় দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয়জন আপনারা না?